বন্ধুরা, আজকের ভিডিওতে বাড়িতে পড়ে থাকা নষ্ট ইমারজেন্সি বাল্বকে ঠিক করা দেখাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সার্কিটের বি প্লাস মানে বি মানে ব্যাটারি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ব্যাটারি প্লাস, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি মাইনাস। এই যে এখান থেকে দুটো তার বের করে নিতে হবে চার্জিং করার জন্য ব্যাটারিটাকে, তাহলেই চলবে এটা। চার্জিং পিনটাকে এইভাবে ছিলে নিতে হবে। এরকম একটা রেজিস্ট্যান্স, একটা ডায়োড আর একটা এলইডি নিয়ে নিতে হবে সিগন্যাল লাইটের জন্য। দেখতে পাচ্ছেন আমি যেভাবে সেটিং করেছি ঠিক এইভাবে সেটিং করে নেবেন। সোল্ডারিং আয়রন দিয়ে এর গায়ে একটা ছিদ্র করে নেব পিনটা ঢোকানোর জন্য। এটাকে এইভাবে সেটিং করে নেব, এরকম করে সোল্ডারিং করে নিতে হবে, করে এটাকে এটার সঙ্গে সেটিং করতে হবে। মাইনাসের সঙ্গে এই যে এটা হচ্ছে মাইনাস, মাইনাসের সঙ্গে মাইনাস, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে শুধু একটা কানেকশন বাকি আছে, এই তারটাকে, এই মাইনাস তারটাকে এটার সঙ্গে জোড়াতে হবে, এই মাথার সঙ্গে, ডায়োডের মাইনাসের সঙ্গে, ডায়োডের প্লাসের সঙ্গে জড়িয়ে দিলেই কাজ শুরু হয়ে যাবে। সো গাইজ, দেখতে পাচ্ছ এইভাবে সব কানেকশানগুলো করে এখন জ্বালানোর মতো করে ফেলেছি। এই যে জ্বলছেও আর চার্জিংও হচ্ছে।